হ্যালো এভরিওয়ান, আজ বলবো বাড়ন্ত শিশুর ওজন ও উচ্চতা বাড়াতে কোন ধরনের খাবার খাওয়াবেন, সমস্তটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা কেটে কেটে না দেখে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। শৈশব হচ্ছে সেই সময়টা যখন শিশুর যত্ন ও বেড়ে ওঠার বিষয়ে সবচেয়ে বেশি খেয়াল করা প্রয়োজন। শিশুর জন্মের পর প্রথম আট বছর তার বেড়ে ওঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কাল। এই সময়টি পরিবর্তনের এবং সে পরিবর্তন শারীরিক ও মানসিক উভয় ধরনের। শিশুর বৃদ্ধি এবং বিকাশের জন্য অত্যাবশ্যক উপাদান পুষ্টিকর খাদ্য। তবে এর পাশাপাশি জীবনযাত্রা এবং শরীরচর্চার মতো বিষয়গুলোও গুরুত্বপূর্ণ। তাই শিশুর শারীরিক বৃদ্ধির জন্য সবচেয়ে বেশি খেয়াল রাখুন তার খাবারের তালিকায়। বর্তমান ব্যস্ত সময় শিশুর বায়না মেনে চলতে গিয়ে তাকে ফাস্ট ফুডে অভ্যস্ত করে ফেলেছেন অনেক বাবা মাই। এটি শিশুর বৃদ্ধির ক্ষেত্রে মারাত্মক প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। তাই শিশুর পাতে দিন পুষ্টিকর ও ঘরে তৈরি খাবার, যেমন ডাল বা কলাই খাওয়াতে পারেন। শিশুকে নানা রকমের ডাল খেতে অভ্যস্ত করে তুলুন। এক এক দিন ঘুরিয়ে ফিরিয়ে এক এক রকম ডাল রাঁধুন, এমনকি দুই তিন রকম ডাল মিশিয়েও এক্সপেরিমেন্ট করতে পারেন। কেননা ডাল বা কলাই পুষ্টিগুণে ভরপুর। এগুলো প্রোটিন, ম্যাগনেসিয়াম, লৌহ, ফাইবার এবং পটাশিয়াম সমৃদ্ধ। ছ মাস পর আপনি ডালের স্যুপ বা ডাল পানির আকারে আপনার শিশুর সঙ্গে পরিচয় করাতে পারেন, যেটি বাচ্চাদের ক্ষেত্রে সবথেকে জনপ্রিয় ওজন বৃদ্ধির পানীয়। শিশুকে ডাল দিয়ে খিচুড়ি রেঁধেও খাওয়াতে পারেন। মুগ ডাল খুব সহজপাচ্য এবং শিশুদের জন্য একটি ভালো বিকল্প। তাই পুষ্টিকর এবং ফাইবারপূর্ণ খাবারের জন্য চালের সঙ্গে অথবা সবজি দিয়ে ডাল রান্না করে খাওয়াতে পারেন। তাছাড়া ডিম, শিশুর শারীরিক গঠন ধরে রাখার ক্ষেত্রে ডিমের বিকল্প নেই। ডিম স্যাচুরেটেড ফ্যাট, প্রোটিন, ভিটামিন এবং মিনারেল বা খনিজে পূর্ণ। তাই ডিম উচ্চতা বাড়াতে সবচেয়ে কার্যকর জনপ্রিয় খাদ্য। ডিমে আছে ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং রিবোফ্লাভিন। উৎকৃষ্ট মানের আমিষের দারুণ উৎস এটি, যা শক্তিশালী হাড় ও সুস্বাস্থ্য তৈরিতে ভূমিকা রাখে। এছাড়া কলা, কলা হলো শক্তির উৎস, কারণ এগুলি কার্বোহাইড্রেট বা শর্করা সমৃদ্ধ। কলা শিশুর ওজন বাড়াতে অনেক উপকারী খাদ্য। সুস্থ থাকতে, মজবুত হাড় গড়তে নিয়মিত কলা খাওয়ান শিশুকে। উচ্চতা বাড়াতে সাহায্য করা ছাড়াও কলা হজমে সাহায্য করে ও পেট পরিষ্কার রাখবে আপনার শিশুকে। এছাড়া হজমের সহায়ক এবং মলকে নরম করে তোলার উপাদানের দ্বারা গঠিত, কারণ এগুলি ফাইবার বা তন্তুতে পরিপূর্ণ। তাই কলা ছয় থেকে ন মাস বয়স থেকে শিশুর ওজন বৃদ্ধির ক্ষেত্রে সহায়ককারী খাদ্যগুলির মধ্যে সেরা হিসেবে বিবেচিত হয়। তাছাড়া সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ প্রোটিন ও ভিটামিনে ভরপুর। স্যালমন ও টুনার মতো মাছে আছে প্রচুর মাত্রায় ভিটামিন ডি ও প্রোটিন, যেটা আপনার শিশুর উচ্চতা এবং বুদ্ধি বাড়াতে সাহায্য করবে। সুতরাং চেষ্টা করবেন প্রতিবার শিশুর খাবারের সময় যেন সামুদ্রিক মাছ থাকে। তাছাড়া আয়রন সমৃদ্ধ শস্য দানা খাওয়াতে হবে। বাড়ন্ত বয়সে শিশুকে প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ খাবার দেওয়া উচিত।
চাল, গম, বার্লি ও ওটমিলের মতো যে কোনো আয়রন সমৃদ্ধ দানা শস্যই আয়রনের ঘাটতি পূরণ করতে পারে। তাই শিশুকে প্রতিদিন এই ধরনের আয়রন সমৃদ্ধ দানাদার খাবার থেকে তৈরি করা খাবার খাওয়াবেন। তাছাড়া খাওয়াতে হবে লাল মাংস বা রেড মিট। লাল মাংস হলো protein, iron, riboflavin, niacin, vitamin B six এবং জিঙ্কের ভালো উৎস। লাল মাংস থেকে প্রাপ্ত পুষ্টিকর উপাদানগুলো মস্তিষ্ক, হাড়ের গঠন এবং পেশির সঠিক বিকাশের জন্য অত্যাবশ্যক। ছোট শিশুর ক্ষেত্রে মাংস খুব ভালোভাবে রান্না করে পিষে বা চটকে দিয়ে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে দেওয়া উচিত, যাতে বাচ্চারা এটিকে সহজে খেতে এবং হজম করতে পারে। তাছাড়া মৌসুমি ফল, শিশুকে মৌসুমি ফলসহ সব রকম ফল খেতে দিন। ফলের রসের বদলে শিশুকে আস্ত বা কাটা ফল কামড়ে খেতে দিন। এতে পুষ্টিকর ফাইবার ডায়েট থেকে বাদ পড়বে না, দাঁতের গঠনও ভালো হবে। তাছাড়া পালং শাক, শিশুদের জন্য পালং শাক আরেকটি সুপারফুড, যা শিশুর উচ্চতা বাড়াতে দারুণভাবে সাহায্য করবে। এই সবুজ শাকটিতে প্রচুর পরিমাণে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ উপাদান আছে। চেষ্টা করবেন পালং শাক আপনার শিশুর খাদ্য তালিকায় যেন নিয়মিত থাকে। এছাড়া শুকনো ফল ও বীজ খাওয়াতে হবে। বাদাম, আমন্ড, পেস্তা বাদাম, আখরোট, শুকনো খেজুর, কাজু বাদাম, কিশমিশ এবং কুমড়োর বীজ বাচ্চাদের ওজন বৃদ্ধির জন্য শ্রেষ্ঠ ভিটামিনের যোগান দেয়। নানা ধরনের আকর্ষণীয় উপায়ে এগুলোকে খাবারে যোগ করা যায়। এগুলোকে গুঁড়ো করে দুধে দিন অথবা সিরিয়াসের উপর ছড়িয়ে দিন, অথবা সহজে খাওয়ার জন্য তাদের এক মুঠো করে বাদাম ও বীজ হাতে দিন। দুধের সঙ্গে খেজুরের সিরাপ যোগ করলে বাচ্চাদের জন্য লৌহপূর্ণ খাবার বিকল্প হবে। এটা প্রায়শই ওজন বৃদ্ধির পানীয় হিসেবে ব্যবহার করা হয়। তাছাড়া বিট, বিটে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, calcium, potassium, magnesium এবং ফলিক অ্যাসিড। এটি সাধারণত মিষ্টি প্রকৃতির একটি খাবার, যা বাচ্চারা গ্রহণ করতে দ্রুতই পছন্দ করে থাকে। বিট সেদ্ধ করে নেওয়ার পরে এগুলোর পিউরি অথবা জুস হিসেবে শিশুদের খাওয়ানো যেতে পারে। তাছাড়া মুরগির মাংস, মুরগির মাংসে প্রোটিনের মাত্রা অনেক বেশি। এটি খেলে শরীরের টিস্যু ও পেশির গঠন খুব ভালোভাবে হয়। তাই আপনার শিশুকে চেষ্টা করবেন যাতে তাকে নিয়মিত মুরগির মাংস খেতে দিতে। তাছাড়া গাজর, গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও ভিটামিন এ আছে। ভিটামিন এ হাড়ের ক্যালসিয়ামের মাত্রা ঠিক রাখে, এতে হাড় শক্ত ও সুস্থ থাকে। এছাড়া গাজর আপনার সন্তানের চোখকে সুরক্ষিত রাখে, কারণ এর মধ্যে থাকে বিটা ক্যারোটিন, যা দেহের মধ্যে ভিটামিন এতে পরিবর্তিত হয়। ভিটামিন এ দৃষ্টিশক্তির জন্য অপরিহার্য, তাই শিশুকে রান্না করা হোক বা কাঁচা হোক, গাজর খাওয়ার ব্যবস্থা করবেন। তাছাড়া সবুজ পাতাযুক্ত শাকসবজি খাওয়াবেন। এছাড়া ওটমিল, এই ধরনের আমিষ সমৃদ্ধ খাবার হাড় ও কোষের ক্ষয় পূরণ করে। নতুন কোষগুলো তৈরিতেও কার্যকর ওটমিল। শিশুদের সঠিকভাবে বিকাশ ও উচ্চতা বাড়াতে প্রতিদিন সকালের নাস্তায় পঞ্চাশ গ্রাম ওটমিল খাওয়া উচিত। তাছাড়া দুধ ও দুগ্ধজাত খাবার, শিশুকে নিয়মিত দুধ খেতে দিতে ভুলবেন না, তাহলে আপনার আদরের শিশুটি তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং সাথে সাথে লেখাপড়া অনেক হুঁশিয়ার হবে।
মনে রাখবেন, এক বছর বয়সের পর বাচ্চাদের গরুর দুধের সঙ্গে পরিচয় করানো উচিত। যে কোনো দুগ্ধজাত খাবারে প্রোটিন ও ক্যালসিয়াম থাকে। এছাড়া দইয়ে vitamin A, vitamin B, vitamin D এবং ভিটামিন ই আছে, যা শিশুর উচ্চতা বাড়াতে সাহায্য করে। তাই আপনার বাচ্চার খাবারে দইয়ের মতো দুগ্ধজাত পণ্য যোগ করা উপযুক্ত। শিশুদের স্বাস্থ্যকর ওজন বৃদ্ধির জন্য দইয়ের ফ্যাট এবং পুষ্টিকর ক্যালোরি থাকে। এছাড়া দই হজম প্রক্রিয়া উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে।